সুপ্রিয় দর্শক, Volume Zero Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্ব হচ্ছে ইতিহাসের চরম শিক্ষা 10। লন্ডনের ভিক্টোরিয়া ডালহৌসিতে আজও রয়েছে একটা কাঠের খেলনা। খেলনাটির নাম টিপু সুলতানের বাঘ। ব্রিটিশ এক সৈন্যের কলার ধরে আছে একটা ভয়ানক হিংস্র বাঘ। এটা কিন্তু কোনো মামুলি খেলনা নয়। বাঘটার শরীরের ভেতরে রয়েছে একটা পাইপ অর্গান, আর হাতলটা ঘোরালে শোনা যায় বাঘের গর্জনের সাথে সৈনিকের আর্তনাদ। আবার সৈনিকের হাতটা ওঠানামাও করে। 18 শতকে এ ছিল একেবারে অত্যাধুনিক পদ্ধতি। এই বাঘ আসলে টিপু সুলতানের প্রতীকী বাঘ। তিনি নিজেই তো ছিলেন মহীশূরের বাঘ, যা ব্রিটিশদের দেয়া উপাধি। আর তার প্রতীকী বাঘই যেন খতম করে ফেলছে শত্রু ইংরেজদেরকে। চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধে মারাঠা এবং হায়দ্রাবাদের নিজাম সমর্থিত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের একটি সম্মিলিত বাহিনী টিপু সুলতানকে পরাজিত করে। 1793 সালের 4 মে সেরিঙ্গামপটে তার দুর্গ রক্ষা করতে গিয়ে টিপু সুলতান নিহত হন, শহীদ হন। ব্রিটিশরা এই খেলনা উদ্ধার করে নিজেদের দেশে নিয়ে যায়, সঙ্গে করে নিয়ে যায় টিপু সুলতানের বাঘ, খোদাই করা সোনার সিংহাসন, তলোয়ার, আরও কত কি। সোনার সেই সিংহাসনটা টুকরো টুকরো করে ভেঙে এক একটা টুকরো এক একজনের কাছে পাঠিয়ে দেওয়া হয় উপহার হিসেবে। বড় বাঘের মাথাটা উপহার দেওয়া হয় রাজা তৃতীয় জর্জকে, আর সিংহাসনের মাথায় মণিমাণিক্য বসানো সেই পাখিটা দেওয়া হয় কুইন কার্লটকে। সব দামি দামি জিনিসপত্র নিমেষের মধ্যে সকলে পকেটে পুরে দেওয়ার পর বাকি রয়ে গেল একটি মাত্র জিনিস, তা হলো এই খেলনা, যা এখন স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। এটাকে তো ভেঙে চুরে আর দাম পাওয়া যাবে না, তাই এটার জায়গা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির লিডেন হলের মিউজিয়ামে। টিপু সুলতান ছিলেন ব্রিটিশদের ত্রাস। টিপু সুলতানকে নিয়ে অনেকে অনেক রকম রং মেশানো কথাবার্তা বলেন, হিংস্র বর্বর কাহিনী প্রচলিত রয়েছে ব্রিটেনে। বাচ্চারা দুষ্টুমি করলে ব্রিটিশরা তাদের বাচ্চাদের বলে, টিপু সুলতানকে ডেকে আনবো। টিপু সুলতানের সেই খেলনা ব্রিটিশরা মিউজিয়ামে রেখে দেশবাসীকে বোঝাবার চেষ্টা করে, দেখো মহীশূরের সেই টিপু সুলতান কতটা ভয়ঙ্কর ছিল, দেখো আমাদের সৈন্যদের মৃত্যু নিয়ে তারা খেলনা বানিয়েছে। এই নেগেটিভ প্রচারণার মধ্যেও অনেকের মন থেকে কিন্তু ন্যাচারালি উদিত হয় যে টিপু সুলতান দেশপ্রেমিক ছিলেন, কিভাবে বিরোধী পক্ষের, কিভাবে অত্যাচারীদের উপরে বাঘের মতো গর্জে উঠতে হয়, সেই প্রতীক এখনও কিন্তু অনেকে নিজের মনের অজান্তে ভেসে ওঠে। বহু বছর এক এক মিউজিয়াম ঘুরে সেটা এসে পৌঁছায় ভিক্টোরিয়ার মিউজিয়ামে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানরা দখল করে নেয় গোটা ব্রিটেন। লন্ডনে ক্রমাগত বোমা ফেলছে ব্রিটেনের নাৎসি বাহিনী। এমন সময় চরম বোমায় ধসে পড়ল মিউজিয়ামের ছাদ।
আর টিপুর বাঘের উপরই পড়ল সেই ছাদ। খেলনার উপরের কাঠের অংশটা ভেঙে চুরমার হয়ে গেল। তাও খুব যত্ন করে ঠিকঠাক করে আবার মিউজিয়ামে ফেরত আনা হয় সেই বাঘ খেলনা। আজ সেই মিউজিয়ামের অন্যতম খেলনা এটা, যা কালের সাক্ষী ও স্কুলের বাচ্চাদের জন্য চরম শিক্ষা দেওয়ার মাস্টার, যা বলে অত্যাচারীর উপরে কিভাবে ঝাঁপিয়ে পড়তে হয়, যা বলে টিপু সুলতান দেশপ্রেমিক, যা বলে ব্রিটিশরা কিভাবে অত্যাচার করেছে এই উপমহাদেশে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।